Hello friends, welcome back to my channel. আজকে তোমাদের সঙ্গে সিটি স্টাইলের কালেকশন শেয়ার করবো। ফিফটি পার্সেন্ট অফ চলছে, তো চলো যাওয়া যাক। আর তোমাদের সঙ্গে ওমেন্স ওয়্যারের কালেকশন শেয়ার করবো। তো আশা করবো ভিডিওটা ভালো লাগবে, লাস্ট অব্দি ওয়াচ করো। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে।
প্রথমেই তোমাদের সঙ্গে শেয়ার করে দিই এই সিটি স্টাইলটা আছে কোথায়। এটা কিন্তু রাসবিহারী এভিনিউ সিটি স্টাইল। তোমরা তোমাদের নিয়ারেস্ট যে কোনো সিটি স্টাইলে গেলেই কিন্তু কালেকশনগুলো পেয়ে যাবে। খুবই সুন্দর সুন্দর কালেকশন এসছে, দেখতেই পাচ্ছ প্রচুর প্রচুর কালেকশন এসছে। তো চলো একে একে শেয়ার করি। প্রথমে দেখো তিনশো টাকার কুর্তি কালেকশন দেখাই তোমাদেরকে, খুবই ভালো আছে। কালার অপশানগুলো তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর আছে। এগুলো কিন্তু আছে রেয়ন মেটেরিয়ালের উপরে। তারপরে দেখো এবার যেগুলো দেখাচ্ছে এগুলো কিন্তু টু হান্ড্রেড করে। এগুলো কিন্তু শর্ট কুর্তি আছে, মানে তোমরা এগুলো জিন্সের সঙ্গে টিম আপ করতে পারবে, এছাড়া তোমরা স্কার্টের সঙ্গে টিম আপ করতে পারবে। এছাড়া দুশো, তিনশো, চারশো, পাঁচশোর মধ্যে কিন্তু হিউজ তোমরা কুর্তির কালেকশন পেয়ে যাবে। নিচেও দেখ টাইপসগুলো লেখাই আছে সাড়ে তিনশো করে। তো এগুলো যেগুলো শর্ট বলছিলাম কুর্তি, বাট খুব ভালো আছে, দেখতেই পাচ্ছ অল ওভার কিন্তু ওয়ার্ক আছে। তোমাদের সঙ্গে দুশোর যে শর্ট কুর্তি কালেকশনগুলো শেয়ার করছিলাম সেগুলোই দেখো এখানে লাগানো আছে। তো তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। থ্রি কোয়ার্টার স্লিভস পাচ্ছ, এরকম বুকে ওয়ার্ক পাচ্ছ। এগুলো দেখো দুশো থেকে চারশো টাকার মধ্যে কালেকশনগুলো আছে। আমি তোমাদের সঙ্গে আর দামগুলো শেয়ার করছি না, একে একে কালেকশন দেখাতে থাকছি। কালেকশন কিন্তু ভালো আছে, কোয়ালিটিও ভালো আছে। তোমরা যারা এখনও সিটি স্টাইল যাওনি বা যেতে চাইছো অবশ্যই কিন্তু ঘুরে আসতে পারো। কেনাকাটার সময় অবশ্যই কিন্তু দেখাশোনা করে কেনাকাটা করবে। এগুলো দেখো থ্রি পিসের সেট আছে। আমি যে দামগুলো বলছি সেগুলো কিন্তু আমি প্রপার দাম বলছি, এর উপরে কিন্তু তোমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে,
আচ্ছা, দাম আছে টু থাউজেন্ড।
মানে কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে এটার দাম চলে আসবে থাউজেন্ডে, থ্রি পিসের সেট এগুলো।
এটা টু থাউজেন্ড। এগুলো
এখন তোমাদের সঙ্গে যে কুর্তি কালেকশনগুলো শেয়ার করছি এগুলো কিন্তু সবই আছে ফোর হান্ড্রেড করে।
এগুলো থ্রি পিস চোদ্দোশো।
এগুলো কিন্তু সবই আছে চোদ্দোশো করে, মানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে তোমরা এগুলো সেভেন হান্ড্রেড করে পেয়ে যাচ্ছ।
এইটা দেখ, এটা স্কার্ট দিয়ে আছে, এটা সারারা সেট আছে, এটা আঠেরোশো।
পিঙ্ক কালারের ড্রেসটা খুবই সুন্দর, দেখতেই পাচ্ছ পুরো ওয়ার্ক আছে। এটার দাম আঠেরোশো আছে, মানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে তোমরা কিন্তু নাইন হান্ড্রেডে পেয়ে যাচ্ছ। এই ড্রেসটাও কিন্তু খুবই সুন্দর আছে, গাউনের উপর আছে, পুরোটা কিন্তু ওয়ার্ক আছে। আর নিচে ফ্লেয়ারটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করি, খুবই ভালো আছে এই গাউনটা। এটার দাম আছে থ্রি থাউজেন্ড, মানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে তোমরা এটা দেড় হাজার টাকায় পেয়ে যাচ্ছ। এটা দেখতে কিন্তু খুব সুন্দর আছে। এবার তোমাদের সঙ্গে কিছু ক্রপ টপ লেহেঙ্গার কালেকশন শেয়ার করি, যেগুলোরও দাম আছে থ্রি থাউজেন্ড করে, মানে তোমরা দেড় হাজার টাকায় পেয়ে যাবে। খুব সুন্দর আছে। তো তোমাদের সামনে যদি ওয়েডিং পারপাস থাকে তোমরা কিন্তু এগুলো দেখতে পারো। বেশ ডিসকাউন্ট অফারে কিন্তু বেশ ভালো পাওয়া যাচ্ছে, আর বেশ ভালো ওয়ার্ক আছে। ওভারঅল কিন্তু কালেকশন সেই হিসেবে খুব ভালো আছে, রিজনেবল আছে। এগুলো দেখো মাত্র সাড়ে তিনশো টাকা থেকে তোমরা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছ।
এগুলো ফাইভ হান্ড্রেড করে, এগুলো ফাইভ হান্ড্রেড।
এটা ফাইভ হান্ড্রেড,
ঠিক আছে,
এটা ফোর হান্ড্রেড,
বই নেই, জামা কাপড় নেই, কি অদ্ভুত।
six hundred.
এবার তোমাদের সঙ্গে কিছু গাউনের কালেকশন শেয়ার করি, যেগুলো সাড়ে সাতশো থেকে আঠেরোশো টাকার মধ্যে আছে। লেন্থ খুব ভালো আছে, তোমরা দেখতে পাচ্ছ লং লেন্থের গাউন আছে। চলো একে একে শেয়ার করতে দেখি। এগুলো কিন্তু আছে কটনের উপরে। লং লেন্থের গাউন যারা নিতে চাইছো তারা কিন্তু অবশ্যই সিটি স্টাইল একবার ঘুরে যেতে পারো। কটনের উপরে আছে, খুব কমফোর্টেবল আছে, মানে সামার হিসেবে খুব ভালো আছে। আর কালার অপশনগুলো দেখো, আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি, খুব ভালো আছে। এগুলো টু পিস থ্রি পিসের কালেকশন আছে। দামগুলো আলাদা করে শেয়ার করছি না, তোমাদের সঙ্গে অলরেডি শেয়ার করে রেখেছি। অবশ্যই কালেকশন ভালো আছে, তোমরা কিন্তু ঘুরে আসতে পারো। এছাড়াও কিন্তু আরও প্রচুর প্রচুর কালেকশন আছে, তো এত তো দেখা দেখানো সম্ভব না একটা ভিডিওতে। আমি ওভারঅল তোমাদের সঙ্গে একটু শেয়ার করে রাখলাম, আর দামগুলো মোটামুটি কত দাম থেকে পাচ্ছ সেটাও শেয়ার করে দিলাম। অবশ্যই ফুল ভিডিওটা ওয়াচ করো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। প্লিজ প্লিজ ভিডিওটাকে অনেক অনেক করে শেয়ার করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমরা ভিডিওগুলো দেখে চলে যাচ্ছ, প্লিজ এটা করো না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।
তোমরা এখানে আলিয়া কাট, নায়রা কাট এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবে, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আছে। এই এই কালেকশনটা দেখো খুব সুন্দর আছে, অনেকটা বাদরি প্রিন্টের উপরে তো আছে, সঙ্গে কিন্তু খুব ভালো একটা লাটকান দেওয়া আছে, যেটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, বেশ নতুনত্ব আছে। কিছু কিছু কালেকশন আছে কিন্তু বেশ ভালো। তো যেরকম বললাম তোমাদের সঙ্গে প্রাইসগুলো আমি শেয়ার করেই দিচ্ছি আলাদা করে, আর সেই জন্য আমি তোমাদের সঙ্গে দামগুলো শেয়ার করছি না। এই কালেকশনটাও কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে, সামনে থেকে এইভাবে কাট আছে। তো তোমরা যারা এই ধরনের কালেকশন পরতে পছন্দ করো, খুব স্মার্ট লুক লাগে কিন্তু এগুলো দেখতে, তো তোমরা এগুলো কিন্তু দেখতে পারো। এই রেড ড্রেসটাও কিন্তু খুব সুন্দর আছে, একদম পার্টি ওয়্যার কালেকশন আছে পুরোটাই, দেখতেই পাচ্ছ খুব সুন্দর লেস দিয়ে কিন্তু এটা বানানো আছে। অল ওভার কিন্তু কালেকশন মোটামুটি ভালোই আছে আর রিজনেবল প্রাইসের মধ্যে আছে। স্পেশালি কিন্তু কুর্তির কালেকশন খুব ভালো আছে, যেগুলো রেগুলার ইউজের জন্য খুবই ভালো। দুশো টাকা থেকে তোমরা পাঁচশো টাকার মধ্যে হিউজ কুর্তির কালেকশন পেয়ে যাচ্ছ, যেগুলো রেগুলার ইউজের জন্য। আমি তোমাদের সঙ্গে সেগুলো শেয়ারও করেছি। আর খুব ভালো কালেকশন আছে, খুব ভালো কাজ আছে, এমব্রয়ডারি ওয়ার্কের উপরে আছে। এবার তোমাদের সঙ্গে কিছু টপসের কালেকশন শেয়ার করে দিচ্ছি, দুশো টাকা থেকে তোমরা পেয়ে যাবে। আমি ওভারঅল মোটামুটি তোমাদের সঙ্গে কালেকশনগুলো শেয়ার করে রাখলাম, তোমরা এখানে আসলে কিন্তু আরও প্রচুর প্রচুর কালেকশন দেখতে পাবে। দুশো টাকা হিসেবে কিন্তু টি শার্টগুলো বেশ ভালোই আছে। এগুলো কিন্তু তোমরা মোটামুটি গড়িয়াহাটে স্ট্রিট মার্কেট করার সময় তো এই দামেই পাবে, তোমরা এগুলো দেখতে পারো। কাপড়ের কোয়ালিটি ভালো আছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।